ট্রাফিক জ্যামের দিন যেন শেষ হতে চলেছে এবার হয়তো আকাশে উড়ে উড়ে এক জায়গা থেকে অন্য জায়গায় ছুটে যাবে মানুষ তবে বিমানে নয় স্বল্প দূরেতে যাতায়াতের জন্য আসতে যাচ্ছে বিশেষ ধরনের উড়ন্ত গাড়ি একসময় যা ছিল কল্প কাহিনী তাই রূপ নিচ্ছে বাস্তবতায় সম্প্রতি প্রথমবারের মতো নতুন ধরনের উড়ন্ত গাড়ির ভিডিও প্রকাশ করেছে যুক্তরাষ্ট্রের নির্মাতা সংস্থা আলেফ এরোটিক্স প্রতিষ্ঠানটি একটি বৈদ্যুতিক গাড়ি ক্যালিফোর্নিয়ায় উলভ উড়ে যাওয়ার মাধ্যমে একটি বড় মাইল ফলক অর্জন করেছে চলন্ত অবস্থা থেকে উড়ন্ত গাড়িতে রূপান্তরিত হতে পারে এই গাড়ি শোনা গেছে এরই মধ্যে তিন হাজারের বেশি প্রি অর্ডার দেওয়া হয়েছে এই গাড়ির কেবল সিনেমার পর্দাতেই নয় এবার বাস্তবেও গাড়ি উড়বে আকাশে পরিবহন করবে যাত্রী কেমন হতে যাচ্ছে আধুনিক প্রযুক্তির এই উড়ন্ত গাড়ি কিভাবে কাজ করবে কতটাই বা কাজে আসতে পারে ট্রাফিক জ্যাম কমাতে চলুন সেসবের বিস্তারিত চেরেন এই প্রতিবেদনে অফিস যাবেন অথচ দেরি হয়ে গিয়েছে দ্রুত গাড়িতে বসে ড্রাইভার কে বললেন তাড়াতাড়ি চালাতে আর অমনি গাড়ি চৌচৌ করে শূন্য ভেসে এগিয়ে চললো গন্তব্যের দিকে আকাশে উঠতে উঠতেই এগিয়ে গেলেন কর্মস্থানের উদ্দেশ্যে নিচে থাকা ঢাকা শহরের যাবে আপনার কোনো সমস্যা নেই আপনি যাচ্ছেন উপর দিয়ে ভেসে ভেসে এটা শুনে আপাতত কল্পবিজ্ঞানের কাহিনী মনে হতে পারে তবে বাস্তবিক এই অভিজ্ঞতা হতে পারে আপনার তেমন স্বপ্ন দেখাচ্ছে ক্যালিফোর্নিয়ার আলেফ অ্যারোনোটিক্স নামের সংস্থা তাদের দাবি একেবারে শহুরে পরিবেশে তারা আকাশে গাড়ি ওড়াতে সক্ষম হয়েছে এই সফল পরীক্ষাকে তাৎপর্যপূর্ণ বলে মনে করছে বিশ্লেষকেরা বলছেন উড়ন্ত গাড়ি আসলেই বাজারে আসলে পরিবহন ব্যবস্থাতে নতুন দিগন্ত উন্মোচন হবে মূলত দীর্ঘদিন ধরে উড়ন্ত গাড়ির ভাবনা আলোচনায় থাকলেও এবারই প্রথমবারের মতো নতুন ধরনের উড়ন্ত গাড়ির ভিডিও প্রকাশ করেছে যুক্তরাষ্ট্রের আলেফ এরোনটিক্স নির্মাতা সংস্থা এরপর থেকে বিষয়টি নিয়ে আলাপ বেড়েছে নতুন করে নতুন ধরনের এই উড়ন্ত গাড়িটি সড়ক ও বিমান উভয় ভ্রমণের জন্য ডিজাইন করা হয়েছে তিন লাখ ডলারের যে গাড়ির জন্য ইতিমধ্যে তিন হাজারের বেশি অগ্রিম অর্ডার দেওয়া হয়েছে এই বৈদ্যুতিক গাড়িকে উলম্ব ভাবে উড়ে যাওয়ার জন্য ডিজাইন করেছে এই প্রোটোটাইপ বিমান চলাচল ও মোটর গাড়ির ইতিহাস একটি বড় মাইল ফলক বলে অভিহিত করা হচ্ছে সম্প্রতি প্রকাশ আসা সংস্থাটির পরীক্ষা নিরীক্ষার ভিডিওতে দেখা গিয়েছে আকাশ পথে গাড়ি উঠছে ঠিক যেন হ্যারি পোটার এর হ্যারি পোটার অ্যান্ড দ্য চেম্বার অফ সিক্রেট উপন্যাসের মতো কিন্তু সে তো কাল্পনিক কাহিনী এটা নিখাত বাস্তব এই পরীক্ষা খুব সহজ চলছিল না যদিও রীতিমতো রাস্তাঘাট জনহীন করে তবেই পরীক্ষা করা হয়েছে সমস্ত নিরাপত্তার দিক খতিয়ে দেখা গিয়েছে পরীক্ষা সম্পূর্ণ সফল আর তাতেই উৎফুল্ল নির্মাতারা এর আগে গত কয়েক বছরে অনেক উড়ন্ত গাড়ি দেখা গেলেও সেগুলো বেশিরভাগই রাত বয়ে ব্যবহার করে আকাশে ওড়ে তবে নতুন গাড়িটি রাস্তা থেকে সরাসরি উড়ন্ত অবস্থায় চলে যেতে পারে কোম্পানির তরফ থেকে বলা হয়েছে স্বয়ংক্রিয় মোডে চলবে এই গাড়ি দুই আসনের গাড়িটি উড়ন্ত অবস্থায় একশো মাইল যেতে পারে সর্বোচ্চ ড্রাইভিং রেঞ্জ দুশো মাইল এর সর্বোচ্চ গতি প্রতি ঘন্টায় পঁচিশ মাইল গ্রাহকেরা মাত্র একশো ডলার জমা দিয়ে তাদের জন্য উড়ন্ত গাড়ি বুক করতে পারছে এর বাইরেও নানা দেশের নানা কোম্পানি অবশ্য উড়ন্ত গাড়ি বাস্তবায়ন ও বাজারজাত করানোর চেষ্টা করে যাচ্ছে ধারণা করা হচ্ছে বিশ্ব যাতায়াত ব্যবস্থায় ভবিষ্যতে শাসন করবে অত্যাধুনিক প্রযুক্তির উড়ন্ত গাড়ি বাংলাদেশে এই প্রযুক্তির প্রতি আগ্রহ রয়েছে বিশেষ করে যানজটের নগরী ঢাকাতে উড়ন্ত ট্যাক্সি হতে পারে যুগান্তকারী এক যাতায়াত ব্যবস্থা যদিও দ্রুতই এমন সম্ভাবনা দেখছেন না বিশেষজ্ঞরা ভবিষ্যতে বিশ্বের নানা দেশ উড়ন্ত ট্যাক্সিতে যাতায়াত শুরু করলে একসময় হয়তো বাংলাদেশেও যোগ করা হতে পারে সে ব্যবস্থা